কি সুন্দর সুন্দর কই দর্শক বন্ধুরা।
কই মাছটা লো, কই মাছটা লো।
ভিউয়ার্স, পাইকে গেছে গা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সন্ধ্যার আগেই আয়া পড়ছি ওই সেই খালে আছি, পূর্ব গ্রাম খালে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথেই থাকুন আমাদের।
দেখেন ভিউয়ার্স, আজকে আমরা সন্ধ্যার আগে আয়া পড়ছি। আজকে মাছ ধরে আবার এই শিকারি, আমাদের হেমায়েত শিকারি। দর্শক বন্ধুরা, একটা কোপ দিছে, গেছে গা? ঠিক আছে।
ষাট করলাম দর্শক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বড় সাইজ, মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ টাকি, টাকি, হ্যাঁ,
বিগ সাইজ, মোটামুটি ভালো সাইজ।
আমাদের জাহাঙ্গীর কাকা, কি মাছ কাকা? তেলাপিয়া ধরছে। এইদিকে মারো, এইদিকে মারো, এইদিকে মারো। এই যে এইদিকে মারো, এইদিকে মারো। মাশাআল্লাহ, খুব সাইজের একটি তেলাপিয়া মারছে জাহাঙ্গীর কাকায়। দূর থেকে তো দর্শক বন্ধুরা, দূর থেকে দেখাতে পারি নাই, কারণ উনি এপার, আমি তার অপর সাইডে আছি। আমি এবার হেমন্ত কাকার সাথে আছি তো বন্ধুরা, তাই দেখাতে পারিনি। তো সামনে গেলে আল্লাহর রহমতে বন্ধু মাছ দেখাতে পারবো। কারেক্ট দিছো কাকা? মারো, মারো, এদিক মারো। বেশি বড় না, একটা ছোট একটা পোনা। আমাদের শিকারি আরেকটা কোপ দিছে। কাকা, তোমার তো দেখাই যায় না।
এটা তো অনেক কিছু করার নেই তো, আমি তো খালি এই পার।
মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ, একবারে অরিজিনাল, কোনো আসেন না কিছু না, বড় সাইজ তেলাপিয়া। আর একটি মাছ। কি মাছ কাকা এটা?
সাইজে টাকি মাছ, মাথা কি মোটা দেখতে পাচ্ছেন? মাথা আমার হাতের পুরো হাতের সমান টাকি মাছটা। বাবা, যারাও তোমার আবার। ও রে বাবা রে বাবা রে, কি মাছ কাকা?
রুই মাছ, রুই মাছ নাকি তেলাপিয়া, তেলাপিয়া।
তেলাপিয়া। ওরে মাথা কি দেখছো কাকা? অরিজিনাল মালা সাদা আর হইছে। এই ব্যাগে ওঠো নাকি?
ভিউয়ার্স, দেখেন কত বড় এক কই পাইছি, বিশাল বড় কই।
মাশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স,
একটা কই, বিশাল বড় একটা।
ভিউয়ার্স, পাইকে গেছে গা।
মারাত্মক লেভেল একটা কই।
এই যে দর্শক দেখেন, দেখেন টাকি মাছ, টাকি মাছ,
দর্শক বন্ধুরা দেখেন কি মাছ কাকা এটা?
টাকি মাছ।
লাড়ি বাবা লোটে।
আজকে আমাদের জাহাঙ্গীর কাকা লাইটের চার্জ শেষ, এই কারণে জাহাঙ্গীর কাকা নামে নাই। তারপর আমাদের হেমায়ত কাকা এখন নামছে, এখন এতক্ষণ ধরে মাছ ধরতেছে।
আমার লাইটের চার্জ শেষ হয়ে গেছে দর্শক। আমার লাইট হয়েছে দুর্বল লাইট, চায়না লাইট, কি করুম? এর লিগে আমি বয়ে পড়ছি ওস্তাদে অনেক মাছ আছে।
দর্শক, শিং মাছ পাইছি একটা, দেশি শিং।
দেশি শিং, দেশি শিং, এই হা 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 হা।
একের মাছ,
একের মাল দেন, বুঝতে হবে দর্শক ব্যথা কোন জায়গায়। আমি তাহলে আশ্চর্য হয়ে গেলাম ভাই, মাছটা খাইতে ও ভাই এ নেই, বুঝছেন?
বাসে খাওয়া যাচ্ছে বুঝলেন।
টাকি মাছ। আহ আহ আহ
যাইবো
সিটে আছে।
যা, এটা
এটা আদা ধরন যাবে পিস না হয় আর লয় কেন নামে।
টাকি মাছটি দেখাও।
গাইস, সব টাকি মাছ গাইস। এই পিস না মোটাই বাসে পাড় দিছে মতন আনছিল বাসে লাগে বাড়ি খেয়ে আসে না, খেয়ে খেয়ে কাটিয়ে আসে না, সেচিয়া সিরিয়াস
এটাই তো মাছ মনে
কষ্ট তো মাছ। হ্যাঁ,
এই যে একটা, এই যে টাকি মাছ, হ্যাঁ, মারো, মারো, মারো।
সব টাকি, জিলমা টাকি। লো যেটা গেছে ওটা লো,
থাকলে খালি লাইট দেবেন, থাকলে লাইট দেবেন।
ও একের মালাটা আবার। ওই যে আরেকটা, এই মার।
বুঝছেন?
এই আগে বড়টা মারো।
এমনি, এমনি, এমনি। এমনি এমনি জন আছে, লাইভ আবার মারবেন, আবার ই করবেন।
কি পরিমাণ মাছ দর্শক, বিড়বিড় বিড়বিড় করে। কি সুন্দর সুন্দর কই দর্শক বন্ধুরা।
দে, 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 দে। কই মাছটা লো, কই মাছটা লো, ওই যে। দর্শক দেখেন।
তারপর
এই যে দর্শক দেখেন, শৈল মাছ। দর্শক, শৈল মাছ, শৈল মাছ, শৈল মাছ। আস্তে, আস্তে, আস্তে ভাই, আস্তে, আস্তে।
শৈল মাছ না, দর্শক।
আস্তে, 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 আস্তে।
দর্শক।
শিং, শিং, শিং মাছ। আহা, দেখেন দর্শক, এটা দুইটা দুই দিকে খাইছে, খাইছে রে ভাই। এটা কি শিং দি? শিং কি? ওহ, আয় পড়েন। হয়েছে? আসসালামু আলাইকুম দর্শক, আমগো মাছ ধরা শেষ। দেখলেন তো কি পরিমাণ মাছ ধরলাম। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরা এই দোয়াই করি দর্শক। আর আমগরে একটু like, comment, share সাবস্ক্রাইব করে দিয়েন।
চাই।
আর বন্ধুরা,
ভালো ভালো ভিডিও লইয়া ইনশাল্লাহ আসবো। আসসালামু আলাইকুম।
আজকের জন্য এতটুকুই বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগে আমাদের সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।